কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার চলে আসলাম গাবতলীর হাটে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। গাবতলী হাটের ভাইরাল ব্যাপারী সুখচান ভাইয়ের ডগায়। চলেন দেখাবো সুখচান ভাইয়ের কয়টি গরু আছে এবং কেমন দামে বেচা বিক্রি করতে চায়, বর্তমান হাটের পরিস্থিতি কি তাই জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে সুখচান ভাই দাঁড়িয়ে রয়েছে, তার কাছে একটু যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আপনাদের একদম ভাইরাল পারছেন এই গাবতলী হাটে। যাক মানুষে কয়, আচ্ছা ঠিক আছে, মানুষে তো বলবোই, মানুষের কাজই বলার।
মানুষে তো কয়। হ্যাঁ হ্যাঁ,
যাক এখন আপনার কয়টা গরু এখন আছে?
4টি গরু আছে।
4টা গরু।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখন বর্তমান হাটের পরিস্থিতি একটু যদি জানান।
হাটের পরিস্থিতি খুব ভালো না, বেচা কিনা নাই, কাস্টমার খুবই কম, বুঝছেন?
বেচা কিনা না খুবই কম।
যে গরু আছে এই গরু লিয়ার লোক নাই, তো গরু আসবে কি করে?
আচ্ছা যাই হোক, একে একে করে আমার দর্শকদেরকে আপনার গরুগুলো দেখাই। আশা করি যে কম মূল্যেই আমাদের দর্শকদের হাতে তুলে দিবেন।
হ্যাঁ
ঠিক আছে, এই যে সুন্দর গরুটা দেখতে পাচ্ছি, এটার আনুমানিক ওজন কেমন হতে পারে?
হ্যাঁ, এই যে ধরেন 100 গোছ আছে 130 কেজি, বুঝছেন? অর্থাৎ ধরা যাবে 120 কেজি, মানে সেটটা বাদ, ওই সেট দিলে 130 কেজি হবো, বুঝছেন?
আচ্ছা, এটা
সেট দিলে ধরেন 120 কেজি ভালো আছে, 3 মণ ভালো আছে, বুঝছেন?
এটা ভালো আছে।
কিন্তু গোস্ত কিন্তু পাবেন 130 কেজি, বুঝছেন?
আচ্ছা 130 কেজি পাবে। আচ্ছা ঠিক আছে, এখন দাম কেমন?
দাম চাইছে এটা 1,05,000, বুঝছেন?
1,05,000 দাম চাওয়া।
চাওয়া দাম, বেচা বিক্রি একবারে 93।
আচ্ছা একদম একবারে 93,
আপনার জন্য অফার থাকবে 1000 কম, 1000 কম, 92, 92।
1000 কম। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, 92,000-এ গরুটি সুখচান ভাইয়ের থেকে গাবতলী হাট থেকে এসে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এইটা হলো লালটু,
তারপরে এই যে দেখতে পাচ্ছি, এটাও তো খুবই সুন্দর গরু। এটা কেমন ওজন এবং দাম দর এটা জানিয়ে দেন।
এইটা লালটু, হ্যাঁ, এর নাম হলো লালটু।
লালটু। আচ্ছা সুখচান ভাই লালটু।
হ্যাঁ, এইটা লালটুর দাম চাইছে 105।
আচ্ছা এটা কেমন কি? 105,
আচ্ছা যান, ওইটি চাইতে 1000 বেশি, এইটা লালটুর দাম 1000 বেশি।
1000 বেশি, 93।
হ্যাঁ, 93 হলে হ্যাঁ, 2-1 কেজি বেশি হবে।
এটা ওজন একটু বেশিও আছে, বেশি হবে।
তারপর কালারও সুন্দর,
আচ্ছা যাক, তারপরে এই যে এটা কি, এটার নাম কি? কালটু। এটা কালো মানিক।
কালো মানিক। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা লালটু কালো মানিক, এটা যদি একটু বলে দিতেন দর্শকদের।
এটি কালো মানিকের দাম চাইছে 105 মাস বাদে, একদম কোনো আপিল চলবো না, একবারে দাম মানুষের যা কয় একবারে 85।
একদম একবারে 85, কম নাই, একবারে 85।
হ্যাঁ, না,
আচ্ছা ঠিক আছে। তারপরে যে এটা দেখতে পাচ্ছি সাদা, এটার নাম কি রাখছেন?
এই যে সীতাবাগ।
চিতাবাঘ।
হ্যাঁ, এই যে সীতাবাগের দাম চাচ্ছে 90 92 বাদ, একবারে 82।
আচ্ছা আচ্ছা, একবারে 82।
আর যান আপনার অভাব থাকলো 2000 কম।
মাশাআল্লাহ, 90 80, একদম 80।
না 80, একদম 80। হ্যাঁ, চিতাবাঘ, চিতাবাঘ,
নাম কি? চিতাবাঘ। গাবতলী হাটে এসে সুখচান ভাইয়ের থেকে গরুটি একদম 80,000 নিয়ে যেতে পারবেন। নাম হচ্ছে চিতাবাঘ।
চিতাবাঘ।
আচ্ছা, এটা ওজনের ধারণা 105 কেজি আছে।
105 কেজি,
ও আচ্ছা, ঠিক আছে, 115 কেজি।
না থাকলে দিলে 115 কেজি।
সুখচান ভাই, দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
বলেন। আমি একটা কথা কই, যদি আমার কথা ভালো লাগে, যদি আমার গরু পছন্দ হয়, দামে যদি মিলে যায়, যদি আপনার পছন্দ হয় গরু দুটি ট্রাই করে দেখতে পারেন। আর তারপরে ধরেন যে আগে একটা সিন্ডিকেট ছিল, এই সিন্ডিকেট নাই না, বুঝছেন, সিন্ডিকেট নাই।
এখন আর নাই সিন্ডিকেট। আচ্ছা,
এখন আসবেন, ফ্রি ভাবে গরু কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, বুঝছেন।
সমস্যা নেই,
এখন ধরেন খুব কথাই হবে গরু।
করতে হবে। সুখচান ভাই, আপনার নাম্বারটা একটু জানিয়ে দেন।
017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে 50। আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, বিদায় নিচ্ছি গাবতলী হাট থেকে। আবারও দেখা করব পরের কোনো এক ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই দামটা একটু পানি লোড কর।
আসসালামু আলাইকুম।